Welcome to my channel B D quality system. আজকে টপিকস আছে যে কিউআই এক্সামে যে বেসিক কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনগুলো কী কী এবং এর অ্যান্সার কীরকম প্রাথমিক পর্যায়ে, সেইগুলোর উপরে আজকের আলোচনা। তো প্রথমে আপনাকে ধরতে পারে যে অ্যাকুয়াল শব্দের অর্থ কী, আপনি বলবেন acceptable quality level. Acceptable quality level মানে কি? আদর্শ পরিচালনা পদ্ধতি। তারপর নিডেল কত প্রকার? নিডেল আছে তিন প্রকার। এখন যদি বলে যে নিডেল তিন প্রকারের নাম কি? শার্প নিডেল, তারপর বল পয়েন্ট নিডেল, আর হচ্ছে ইউনিভার্সাল নিডেল। এর পরবর্তীতে আপনাকে ধরতে পারে যে মার্কার কত প্রকার। ওকে, মার্কার হচ্ছে প্রধানত পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার কি কি? ওয়ান গার্মেন্টস ওয়ান ওয়ে, তারপরে অল গার্মেন্টস, তারপরে চেক অবলিক ব্লক মার্কার, তারপরে সলিড মার্কার, আর একটা হচ্ছে নর্মাল মার্কার। ওকে, তাহলে আপনার মার্কার কত প্রকার দাঁড়ালো? পাঁচ প্রকার। এরপরে দেখেন ফিউজিং কত প্রকার? ফিউজিং হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? ফিউজিং দুই প্রকার। এই দুই প্রকার কি কি? একটা হচ্ছে নন ফিউজিং আর একটা হচ্ছে ফিউজিং। ওকে, তারপরে ম্যাশিংয়ের গেজ কেন ব্যবহার করা হয়? সুইংয়ের অ্যালাউন্স ঠিক রাখার জন্য ম্যাশিংয়ের গেজ ব্যবহার করে। এই গেজটার কাজ কি? এই গেজটা আপনার যে অ্যালাউন্স আছে গাইড ফোল্ডারের ভিতরে, সেটা ফাইভ মিলি হলে ফাইভ মিলি, সিক্স মিলি হলে সিক্স মিলি, সেই অ্যালাউন্সটা সঠিকভাবে ঢোক প্রপারলি ঢোকানোর জন্য সেটা কাজ করে হেল্প হ্যান্ড হিসেবে। এর পরবর্তীতে কি বলছে দেখেন, এটা মোকআপ। মোকআপ কি? মোকআপ হচ্ছে কাজের নমুনা। ঠিক আছে, মোকআপ কাজের নমুনা। সেই নমুনাটা কি? আপনি যে একটা শার্ট বানাচ্ছেন বা গার্মেন্টস বানাচ্ছেন, প্যান্ট বানাচ্ছেন, সেই প্যান্টের বিভিন্ন প্রসেস আছে, সেই প্রসেসগুলো একটা ছোট্ট ফেব্রিকের মাধ্যমে ঠিক আছে কিনা দেখাকে মোকআপ বলে। ঠিক আছে, মোকআপ কেন ব্যবহার করা হয়? কাজের প্রবাহ চিত্র তুলে ধরার জন্য মোকআপ ব্যবহার করা হয়। ওকে, টিম কার্ড কি? কোনো উপাদানের জন্য যে সকল উপাদান দরকার সে সকল উপাদানের অ্যাপ্রুভাল কার্ডই হলো টিম কার্ড। এই টিম কার্ডে আপনার কি থাকে? মেন লেভেল, সাইজ লেভেল, তারপরে আপনার সুতা, তারপরে আপনার সে বডিতে আছে কি ধরনের ফেব্রিক হবে, কি কত সাইজের বাটন হবে, কোন প্রসেসে কত সাইজের বাটন হবে, সেটা সেই বাটন কত সাইজে মানে আপনার অ্যাটাচ করতে হবে, কত কোণে, এগুলো কিন্তু সমস্ত এটাই দেওয়া থাকে। সেই লাইলিং থাকলে লাইলিং কত কোটেশনের বসবে, এগুলো। ঠিক আছে, এর পরবর্তীতে আপনার দেখেন বলছে যে ডিফেক্ট কত প্রকার? ডিফেক্ট হচ্ছে তিন প্রকার। কি কি? Minor, major, critical. ওকে, এই তিনটা মাইনর, মেজর, ক্রিটিক্যাল। মাইনর হচ্ছে আপনার যেটা সহজে চোখে ধরা পড়ে না এরকম একটা ডিফেক্ট, যেমন লব আনইভেন, তারপরে আপনার হচ্ছে স্টিচিং শার্প, এইগুলো। তো মেজর ডিফেক্ট কোনগুলো? যেগুলো চোখে সহজে ধরা পড়ে এবং আপনার পোশাকের গুণগত মান নষ্ট করে।
তারপরে আপনাকে ক্রিটিক্যাল ডিফেক্ট হচ্ছে কি, যে এটা ব্যবহারের অযোগ্য। তারপরে প্লিট কি, সেলাইয়ের সময় সেলাই কুচি পড়াকে প্লিট বলে। এর পরবর্তীতে দেখেন বলছে ওয়াশ কত প্রকার, ওয়াশ হচ্ছে পাঁচ প্রকার। ওয়াশ কত প্রকার? পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার কি কি? Normal wash, enzyme wash, silicone wash, stone wash আর গার্মেন্টস ওয়াশ। এই নর্মাল ওয়াশ আর গার্মেন্টস ওয়াশ এই দুটো কিন্তু কাছাকাছি একটা ওয়াশ, ঠিক আছে। এনজাইম ওয়াশ আর স্টোন সিলিকন এগুলো হচ্ছে একটু ডিফারেন্ট ওয়াশ। পরবর্তীতে দেখেন যখন কিউআই চাকরি হয়ে যায়, এর পরবর্তীতে বেসিক যে আরও সে ফ্যাক্টরি সম্পর্কে যে লেভেল অ্যান্ড প্রসিডিউর আছে সেগুলো সম্পর্কে আপনার জানার জন্য কিন্তু এভাবে ছোটোখাটো একটা বেসিক পরীক্ষা নিয়ে থাকে। সেই বেসিক এক্সামগুলো এভাবে আপনারা যখন পরীক্ষা দেন, এর পরবর্তীতে এটা কিন্তু মার্কিং করে তাকে জানানো হয় এভাবে, যে মার্কিং করে আপনি কততে কত পেয়েছেন। এটা কিন্তু মূলত যে কিউএমএস আছে ফ্যাক্টরিতে, সেই কিউএমএস কিন্তু এই পার্টটা নিয়ন্ত্রণ করে এক্সামের।